লাইভ করতেছেন? কত মানুষ দেখতেছে? 1200।
শেয়ার করে দিই আপনার লাইভ।
আমার নেতা তোমার নেতা,
খালি দেনা।
বিশ্ব নবীর অপমান সইবে না আর মুসলমান। Action to action, মুসলমানের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে ইমান রক্ষা হয়েছিল। আপনারা দাঁড়িয়ে না থেকে দলে দলে যোগদান করুন এবং প্রতিবাদ করুন।
একটা গান ছাড়বো তো।
বিজেপি সরকারের দুজন নেতা নেত্রী যে অশালীন বক্তব্য করেছে আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আমরা তাদের এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিশ্বের মুসলমানদের হৃদয়ে আগুন ধরেছে, এই আগুনে ভারত পুড়ে ছারখার হবে। বাংলাবাদী হিন্দুত্ব সরকার মোদী সরকারের পতন হবে। বিশ্বের মুসলমানরা দেখেছে, আপনারাও জাগুন, প্রতিবাদ করুন এবং বন্ধুর সঙ্গে আন্দোলন থাকবে, থাকবে। মুসলিম এক হও, জিহাদ করো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী ঐক্য আন্দোলনের উদ্যোগে আজকের এই প্রতিবাদ মিছিলে মিছিল পরবর্তী সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী ঐক্য আন্দোলনের কেন্দ্র মজলিস আমলের সদস্য মাওলানা আব্দুর রহমান।
সম্মানিত উপস্থিতি, ইসলামী ঐক্য আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী ঐক্য আন্দোলনের সম্মানিত ঢাকা মহানগরের আমির মোস্তফা বশিরুল হাসানের সভাপতিত্বে আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী ঐক্য আন্দোলনের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মোস্তফা তারেকুল হাসান, উপস্থিত ইসলামী ঐক্য আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কাজী আবু বকর সরকার। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আমাদের উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে ভারতের যে কুলাঙ্গাররা যে আপত্তিকর বক্তব্য দিয়েছেন, আমরা তার তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, আমরা মুসলমানেরা আমাদের জীবনের চেয়েও আমাদের নবীকে বেশি ভালোবাসি। প্রয়োজন বোধে আমরা জীবন দিতে পারি, তবুও আমরা আমাদের নবীর ইজ্জত রক্ষা করে ছাড়ব ইনশাআল্লাহ। এই জন্য আমরা বলতে চাই, অবিলম্বে ভারত সরকারকে মুসলিম বিশ্বের কাছে ক্ষমা চাইতে হবে এবং যারা আপত্তিকর বক্তব্য রেখেছে তাদের ফাঁসি দিতে হবে। আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সরাসরি মুসলমানের বক্তব্য দেখেছেন, এদেশের মানুষের ইমানি চেতনা দেখেছেন, এদেশের মুসলমানের আন্দোলন দেখেছেন। অনতিবিলম্বে ভারতীয় অ্যাম্বাসেডরকে ডেকে এর প্রতিবাদ জানান, সংসদে নিন্দা প্রস্তাব আনুন। তা না হলে আপনি যদি ভারতীয় সরকারের কলপিদাহ করেন, আপনার গজল টিকবে না। অবিলম্বে আমরা ভারতীয় অ্যাম্বাসেডরকে ডেকে তার প্রতিবাদ জানাতে চাই। তা না হলে এদেশের তৌহিদি জনতা এদেশে ভারতীয় অ্যাম্বাসেডর থাকতে দেবে না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, তৌহিদি জনতা, সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের সরকার সম্পূর্ণ নীরব রয়েছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সংসদ অধিবেশন চলতেছে, সংসদ অধিবেশনে নিন্দা প্রস্তাব পাশ করতে হবে ভারতের বিরুদ্ধে, এবং ওই নবীন জিন্দালের ফাঁসি দিতে হবে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ঐক্য আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা কাজী আবু বকর সিদ্দিক, মাওলানা কাজী আবু বকর সিদ্দিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সভাপতি উপস্থিত আমার বিক্ষুব্ধ মুসলিম জনতা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমরা কি উদ্দেশ্যে আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছি। আমরা জানি যে ভারতের যে দুই কুখ্যাত ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্ত করেছে, অবিলম্বে তাকে গ্রেফতার করে তাকে ফাঁসি দিতে হবে। অবিলম্বে তাকে গ্রেফতার করুন, নতুবা বিশ্বের মুসলমানরা দাঁত ভাঙ্গা জবাব দিবে। আর একটি কথা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে জানাইতে চাই, বিশ্বের সকল রাষ্ট্র থেকে, মুসলিম রাষ্ট্র থেকে নিন্দা জানিয়েছে। আপনার ভয় কিসের? আপনি কি মুসলমান নাকি অন্য কিছু? আমরা মুসলমান যদি হয়ে থাকেন, মুসলমানদের প্রধানমন্ত্রী হয়ে থাকেন, অবিলম্বে আপনি প্রতিবাদ করুন।
আমি বলতে চাই, যদি আপনি প্রতিবাদ না করেন তাহলে বাংলাদেশের মুসলমান আপনাকে সেইভাবে মূল্যায়ন করবে। আমরা আরেকবার সমস্ত মুসলমানকে বলতে চাই, বাংলাদেশের সমস্ত মুসলমানকে বলতে চাই, ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতীয় পণ্য বর্জন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুবহানাল্লাহ। পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ঐক্য আন্দোলন ঢাকা মহানগরীর সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব এফ এম আলী হায়দার, জনাব এফ এম আলী হায়দার। সংগ্রামী ছাত্র আন্দোলন এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ঐক্য আন্দোলনের কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যাপক মোস্তফা তারেক হাসান, অধ্যাপক মোস্তফা তারেক হাসান। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. বন্ধুগণ, অত্যন্ত সংকটকালীন সময়ে ইসলামী আন্দোলনের এই ক্ষুদ্র কাফেলা রাজপথে নেমে বাংলাদেশের তৌহিদি জনতাকে সতর্ক করতে চায়, ডাক দিয়ে যেতে চায়, এই বাংলার
খুব গরম লাগতেছে ভাই। ভাইয়া একটু সামনে ক্যামেরাতে ছবি তুলতেছে।
ভারতকে সর্বাত্মকভাবে বয়কট করতে হবে। বন্ধুগণ, দূতাবাস বানালে কাজ হবে না। আমরা বলতে চাই, আজকে আরব বিশ্ব যেভাবে আরবের 56টা দেশ মোদির 56 ইঞ্চির বুককে 6 ইঞ্চি বানিয়ে দিয়েছে। মোদি তার বক্তৃতায় বলে যে ভারতবাসীর জন্য আমি অনেক কিছু করেছি, মাথা ঝুঁকে যায় এই ধরনের কিছু করি নাই। কিন্তু আজকে মোদির সেই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য মিথ্যা প্রমাণিত হয়েছে। মোদি মুসলমানদেরকে তথা আরব বিশ্বের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে। নুপুর শর্মা এবং নবীন কুমারকে
বহিষ্কার করেছে। খেলা তো শুরু। আজকের পত্রিকার রিপোর্ট হলো যে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং হয়তো অনতি বিলম্বে তাদের গ্রেফতার করা হবে। বন্ধুগণ, কিন্তু আমরা বলতে চাই, বিজেপি সরকার যদি নুপুর শর্মাকে গ্রেফতারও করে এবং নবীন কুমারকে গ্রেফতারও করে 6 মাসের জেলও দেয়, তারপরেও কি মুসলিম জনতার বুকে যে রক্তক্ষরণ হয়েছে তা বন্ধ হবে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। স্বয়ং স্রষ্টা যাকে সমগ্র বিশ্বের রহমত করে পাঠিয়েছেন, তার বিরুদ্ধে কথা বলা, তার বিরুদ্ধে অঙ্গুলি হেলনি, তার বিরুদ্ধে বক্তব্য, ওই আঙ্গুল, ওই হাত এবং ওই মুখকে আমরা ভেঙে দেব ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই এবং ভারত সরকারকে বলতে চাই যে মোদিজি শুধু অ্যারেস্ট করলেও হবে না, জানি না আপনি অ্যারেস্ট করবেন কিনা, কারণ সে হল বিজেপির খয়ের খা, বিজেপির মুখপাত্র, বিজেপির ভিতরকার মানুষ। আমরা বলতে চাই, এই বক্তব্য কোনো হঠাৎ কোনো বক্তব্য নয়। এই বক্তব্য যেভাবে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছে, এই বক্তব্য যেভাবে গরুর গোশত খাবারের জন্য মুসলমানদেরকে রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়েছে, এই বক্তব্য যেভাবে বুলডোজার দিয়ে মুসলমানদের ঘর বাড়িকে উচ্ছেদ করা হয়েছে, এই বক্তব্য মসজিদের শিবলিঙ্গ যেভাবে আবিষ্কার করা হয়েছে, তারই ধারাবাহিকতায় সুপরিকল্পিতভাবে বিজেপি সরকারের বক্তব্য। সুতরাং আমরা মোদী সরকারের পতন চাই। ভাইয়ের আমার, প্রমাণিত হয়ে গেছে, মুসলিম বিশ্ব যদি এক হয় তাহলে বিধর্মীরা মাথা নত করতে বাধ্য হবে। আজকে পণ্য বয়কট শুরু হয়ে গেছে, কর্মচারী ছাঁটাই শুরু হয়ে গেছে, ভারতের পায়জামার সুতা ঢিলা হওয়া শুরু হয়ে গেছে। আজকে যদি আরব বিশ্ব তেল বন্ধ করে দেয় তাহলে ওরা না খেয়ে মরে যেতে বাধ্য। বন্ধুগণ, আমি ধন্যবাদ জানাই অন্তত একটি ইস্যুতে, ইস্যুতে।
আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে চাই।